ইসলাম এমন একটি ধর্ম যা মানবজাতির জন্য কল্যাণ, ন্যায় ও শান্তির বার্তা নিয়ে এসেছে। ইসলাম শব্দের অর্থই হল শান্তি ও আত্মসমর্পণ, অর্থাৎ আল্লাহর আদেশের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করে অন্তরের শান্তি লাভ করা। আল্লাহ তায়ালা মানবজাতিকে সঠিক পথ দেখানোর জন্য অসংখ্য নবী ও রাসূল পাঠিয়েছেন, আর তাদের মধ্যে সর্বশেষ নবী হলেন হয়রত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার আহ্বান জানিয়েছেন, যে পথ সত্য, ন্যায়, ভালোবাসা ও ভ্রাতৃত্বের পথ। ইসলামের মূল ভিত্তি পাঁচটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে: কালেমা, নামাজ, রোজা, যাকাত ও হজ। এই পাঁচটি স্তম্ভর মানুষকে শৃঙ্খলাপূর্ণ ও সৎ জীবনযাপনের শিক্ষা দেয়। কালেমা মানুষকে শেখায় এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে। নামাজ মানুষকে সময়নিষ্ঠ, শৃঙ্খলাবদ্ধ ও বিনয়ী করে তোলে। রোজা মানুষকে সংযম ও সহমর্মিতা শেখায়। যাকাত সমাজে অর্থনৈতিক ভারসাম্য আনে, আর হজ মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ব ও ঐক্যের প্রতীক। ইসলাম মানুষকে শুধু ইবাদত বা উপাসনার দিকেই আহ্বান জানায় না, বরং একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার শিক্ষা দেয়। ইসলাম বলে, যে ব্যক্তি অন্যকে ভালোবাসে, সাহায্য।